তিনি আগ্রহ প্রকাশ করেছেন জনগণের প্রত্যাশা অনুযায়ী যে এই শহরটারে রাস্তাটা চলাফেরার জন্য ফুটপাত মুক্ত রাস্তা চাই, ড্রেনেজ সিস্টেমটা ক্লিয়ার চাই, আমাদের হকার মুক্ত এবং আমাদের সব কিছু মিলে একটা সুন্দর একটা সুস্থ পরিবেশটা ফিরে আসে। এর জন্য সব মহলের কাছেই তিনি আহ্বান করেছেন। তাদের সঙ্গে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ছিলেন, সবাই মতামত প্রকাশ করেছেন। আর এখানে যেহেতু আমি বিগত দিনে এই সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হিসাবে এবং জনগণের সেবক হিসাবে আমি প্রথম বলবো এই সব বিষয়টা আমি অবহিত আছি। আমি তাদেরকে সহযোগিতাতে আমি, কারণ আমাদের জনগণের কাছে কোনো স্পেসিফিক দেওয়ার দরকার নেই। আমরা জনগণকে বুঝাইলে জনগণ যেহেতু সহযোগিতা করে, সেখানে জেলা প্রশাসক বলছেন এবং আমাদের সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছেন তারাও তারা কাজ করতে তারা আগ্রহ প্রকাশ করে, কারণ জনগণকে যখন মেসেজ দিবে জনগণ সেটাকে গ্রহণ করতেছে, আমরা সেটার জন্য সাধুবাদ জানাই। আজকে আমরা চান্দিঘাটে বলছি, তারা তাদের নিজস্ব দোকানপাট সব খোলা দিচ্ছে, পরিবহনদেরকে বলছি, সবাই যদি আমরা শৃঙ্খলার মধ্যে চলে আসি তাহলে শহরটা সুন্দর। আর এখন এই হকারদের জন্য আজ জেলা প্রশাসক নিজে আসছেন, আমাদের কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আসছেন, প্রধান সচিব আসছেন, সবাই মিলে আমরা দেখতেছি হকাররা তাদের বসার জন্য তারা পার্মানেন্ট স্থায়ী দোকানপাট বানাবে। আমরা হচ্ছে না, সবার জন্য সুন্দর এনভায়রনমেন্ট এবং সিটি কর্পোরেশন তাদের বসার জায়গাটা একটু উন্নত মানের করবে যাতে মানুষ চলাচল করতে পারে এবং হকারদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায় এবং তারাও বলছে তাদের তারা এখানে সরে আসবে। আমরা আশা করি
তারা আরো বেশ কয়েকবার বলেছিল, এটা কিন্তু ফলপ্রসূ হয়নি, এবার হবে কিনা?
না। এবার যদি শুনেন আল্লাহ তাআলা ওই জন্য ওখাতান ভালোভাবে যদি সবাই সহযোগিতা করতেছি, আপনাকে দেওয়ার কোনো রাইট দেয় না। আপনার ব্যবসা আপনি করবেন, কোথায় করবেন আপনি আপনার জায়গা তৈরি করেন। কিন্তু সামগ্রিক অবস্থায় যেহেতু আমাদের হকারদের একটা বিশাল অংশ কর্মসংস্থান নাই, দেশের জনগণ হিসেবে আমরা সিলেট সিটি কর্পোরেশনের সামাজিক দায়বদ্ধতা থেকে, জেলা প্রশাসনের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা অতিরিক্ত দায়িত্ব। এরপরে যদি এটা বলে দেন না যে জনগণের রাস্তা বন্ধ করে ব্যবসায়ী যারা ট্যাক্স দেয় শহরে, তারা যদি পরিবহন দিয়ে আপনি বন্ধ করে দেন, তাহলে তো এটা তো আর জনগণ হবে না। এটা তো একটা সরকার আছে, তার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এটা মানতে হবে আমাদের। আশা করি মানবে। আমরা গত কয়েক মাস, কয়েক বছর, দেড় বছর আমরা কোনো গার্জিয়ান ছিল না, তো একজন দুইজন বসতে বসতে সবাই আবার এই আগের জায়গায় চলে আসে। আমার মনে হয় আজকে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা অনেকে উঠে গেছে। আমার বিশ্বাস আগামী দশ পনেরো দিনের মধ্যে সবাই মেসেজ পেয়ে যাবে এবং আমি আশা করি আমাদের সরকার থেকে শুরু করে সর্বস্তরের জনগণ আমাদেরকে সহযোগিতা করবে। কারণ আগে প্রশাসনকে পাই নাই, এগিয়ে আসতে। এবার যেটা হচ্ছে যে এই জেলা প্রশাসক আসার পরে মানুষের প্রত্যাশা বেড়ে গেছে এবং আমাদের বিশ্বাস উনি সবসময় জনগণের সঙ্গে আলোচনা, সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এটা উনি কেউ বলতে পারবেন না যে কারোর সঙ্গে আলোচনা ছাড়াই এই তো এই পূর্ণভূমিতে আশা করি ওনার উদ্যোগ, আমাদের সকলের সহযোগিতা এবং আমরা অব্যাহত থাকবো। আবার আমি মনে করি মিডিয়ারও একটা ভূমিকা রয়েছে এখানে। এই যে ফেসবুকে নানান ধরনের এটা টালবাহানা, এগুলা এগুলা থেকে বিরত থাকার জন্য, রিয়েল জিনিসটা তুলে দেওয়ার জন্য আমরা কারো কাছে ফোর্স অ্যাপ্লাই করতেছি না, আমরা সবাই সহযোগিতা নিয়ে এবং আশা করি সবাই সহযোগিতা করবে।
আমরা বলতে পারি খুব শীঘ্রই সিলেটের ফুটপাত রাস্তা হকার মুক্ত হতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি বলতে পারেন। আচ্ছা, আজকে বন্ধের দিন, কখনো দেখছেন জেলা প্রশাসক বা প্রধান নির্বাহী কর্মকর্তা এরা অফিসার্স এখানে, আমরা তো ধরেন জনগণের এখানে আছি, আমাদের তো বন্ধ, কিন্তু কোনো গত দশ বছরের মধ্যে বলেন কোনো জেলা প্রশাসন বা কোনো সিটি কর্পোরেশনের সরকারি কর্মকর্তারা এই বন্ধ দিনও মেঘের মধ্যে অফিস করে নাই। তাদের আন্তরিকতা আছে, তাদের উদ্যোগ আছে, তাদের এই উদ্যোগকে আমরা যেটা এতদিন পাই নাই, এখন আমাদের মনে হয় যে এই ধরনের সহযোগিতামূলক প্রশাসনকে আমরা সহযোগিতা এবং আমার মনে হয় সিলেটবাসী।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।